আপনারা দেখছেন Nabinagar News.
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর সরকারি ডিগ্রি কলেজের প্রথম নির্বাচিত ভিপি ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও দলের তুমুল জনপ্রিয় নেতা ভিপি আব্দুল মান্নানের রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার নয় জুন সকালে উপজেলা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশের সভাপতিত্বে ও আয়োজনে দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আবদুল্লাহ আল মহসিন, জেলা বিএনপির সদস্য ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালেহ মুসা, জেলা বিএনপির সদস্য গোলাম মোস্তফা, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক তাইবুল হাসান মাসুম, সাংগঠনিক সম্পাদক শুকরি সেলিম, উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল করিম চেয়ারম্যান, বিএনপি নেতা সাখাওয়াত হোসেন, জাহাঙ্গীর আলম সরকার, মনিরুল আলম, আবু কালাম, ফরিদুর রহমান, আব্দুল খালেক, আব্দুল হামিদ মেম্বার, আবু হানিফ, মোবারক হোসেন মেম্বার, মহিউদ্দিন উজ্জ্বল, রুস্তম মিয়া, নয়ন, নজরুল ইসলাম সহ আরও অনেকে। দোয়া মাহফিলে মহান আল্লাহর দরবারে উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য ও উপজেলা বিএনপির কাণ্ডারি খ্যাত জনপ্রিয় এই সংগঠক ভিপি মান্নানের রোগমুক্তি এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করা হয়। উল্লেখ্য, ভিপি মান্নান দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত হয়ে ভুগছেন। বর্তমানে ঢাকার একটি হাসপাতালে আইসিইউতে ভর্তি আছেন। দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম।
আমরা মাজলুম, মান্নান ভাই মাজলুম, কারণ আমাদের উপর যে নিপীড়ন নির্যাতন হয়েছিল বিগত আমলে, আমরা কিন্তু তার ছিটে ফোটা প্রতিশোধ গ্রহণ করি নাই। কারণ প্রতিশোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহনশীলতায় বিশ্বাস করে। সেই সহনশীলতার শিক্ষা দিয়েছিলেন ভিপি মান্নান। ভিপি মান্নানের আদর্শকে ধরে রাখার জন্য, ভিপি মান্নানের ছায়া আমাদের উপর দীর্ঘায়িত হওয়ার জন্য আজকে আমরা যে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছি, যদিও গতকাল অনানুষ্ঠানিকভাবে ঈদ শুভেচ্ছা বিনিময়ের সময় আমি আমার বাড়িতে শত শত নেতা কর্মীদেরকে নিয়ে একটি অনুষ্ঠান করা হয়েছিল। তা আমি গতকাল তাৎক্ষণিকভাবেই সালেহ মুসা ভাই, মাহবুব সহ সকল নেতৃবৃন্দদেরকে ফোন করে বলেছি আজকে একটি মান্নান ভাইয়ের সুস্থতার জন্য দোয়া মাহফিল করার জন্য। এই দোয়া মাহফিলে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন আমি অভিভূত, এবং আমার দলের পক্ষ থেকে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এখানে যারা এসেছেন আপনাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের কাছে একটি দাবি হলো, যতক্ষণ পর্যন্ত মান্নান ভাই সুস্থ না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটি মসজিদে মসজিদে আমরা যে যখন নামাজ পড়বো, যে যখন ইবাদতে মশগুল থাকবো, তখনই দু হাত তুলে আল্লাহর কাছে আমরা মান্নান ভাইয়ের জন্য দোয়া জবাব দেব। মহান রাব্বুল আলামিন যেন মান্নান ভাইকে দ্রুত সুস্থতা দান করে আবার আমাদের মাঝে ফিরে দেন, আমরা যেন আবার মান্নান ভাইকে নিয়ে পথ চলতে পারি সেই তৌফিক যেন আল্লাহ মহান রাব্বুল আলামিনকে আমাদেরকে দান করেন।
বাঞ্ছারামপুর থেকে ফয়সাল আহমেদ খানের পাঠানো তথ্যচিত্রে Nabinagar News.
ভর্তি চলছে, ভর্তি চলছে আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটে চার বছর মেয়াদী diploma in engineering civil O electrical কোর্সে ভর্তি চলছে। অবস্থান: কোম্পানিগঞ্জ নবীনগর রোড, সালামশাহ মাজার ও পীর কাশিমপুর বাজারের মাঝামাঝি রাস্তার পশ্চিম পাশে, মুরাদনগর, কুমিল্লা। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার রিয়াজ আহমেদ স্যারের সঙ্গে। Mobile zero one nine double one seven three six one six five.